যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ বা ভাবছো যে আমার স্বপ্ন পাবলিকিয়ান হওয়া, কিন্তু মেন সমস্যা হচ্ছে টাকা পয়সা বা ফিনান্সিয়াল সাপোর্ট, ফার্স্ট টাইমের চান্স হয়নি, ফ্যামিলির লোকজন কথা বলতেছে না, টাকা পয়সা দিচ্ছে না, নিজে খরচ নিজে বহন করতেছি, কিন্তু আমার এই স্বপ্নটা কি পূরণ হবে না? হ্যাঁ, এই ভিডিওটা তোমার জন্য। দেখো, আমাদের যে সেকেন্ড অপটিমিস্টিক ব্যাচ, তোমাকে এখানে কিন্তু বারবার কোর্স কিনতে হবে না যে আজকে রাবির জন্য, জাবির জন্য, ছবির জন্য, না, কোনো দরকার নাই। তোমাকে একটা কোর্স দিচ্ছি আমরা, সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ, যেখানে আমরা একটা ফাউন্ডেশন কোর্স করাচ্ছি তিন মাসের। শেষ হলে আমরা একটা রিভিশন প্ল্যান নিয়ে আসবো, এক্সাম নিব। এটা শেষ করার পর আমরা আমরা বিইউপি আইসো ব্যাচ, এটা শেষ করার পর আমরা আমরা জেও আইসো ব্যাচ, দেন আমরা আমরা রাবি চবি আইসো ব্যাচ, অ্যান্ড সর্বশেষ গুচ্ছ ব্যাচ। এই যে চারটা নতুন ব্যাচ আসবে, তোমার কিন্তু কোনো কোর্স কিনতে হবে না, কোনো ফি দেওয়া লাগবে না। তো তুমি যে একবার কোর্স কিনলে, তুমি এই কোর্স দিয়ে কিন্তু প্রথম চারটা কোর্স ফ্রি পাবা। সাথে কিন্তু তোমাদের কিন্তু আবার এক্সাম থাকবে, গাইডলাইন সেশন থাকবে, ফেসবুক ক্লাসগুলো রেকর্ড থাকবে, কোনো সমস্যা নাই। এখন ভাইয়া টাকা পয়সা কোর্স ফি তো অনেক বেশি, বাট দেখো তোমাদের ভাবতে তোমাদের সাপোর্টটা নাই, কিন্তু ভাইয়ের মধ্যে সাপোর্টটা দিচ্ছে। সেটা হচ্ছে তোমাদের যাদের ফিনান্সিয়াল সমস্যাটা খুব বেশি, তোমরা চাইলে কিস্তিতে দিতে পারবা, যে শুরুতে কিছু দিলা, দেন একটু সময় নিয়ে পরিশোধ করতেছো। সো যাদের সেকেন্ড টাইম দেওয়ার স্বপ্ন খুব বেশি, আমার অ্যাট এনি how second টাইমে দিয়ে পাবলিকান হতে হবে, তার জন্য কিন্তু আমরা সেই সুযোগটা দিচ্ছি। সো যাদের সমস্যা জাস্ট পেজে নক করো, কথা কথা বলো তো ভাইয়া আমি চাচ্ছি সেকেন্ড টাইম আমাকে সুযোগ করে দেন, তো তোমাকে সেই সুযোগ দিব আমরা ইনশাআল্লাহ। সো I think তোমাদের সেকেন্ড টাইমার এই স্বপ্ন জার্নিতে আমাদের এই জন্য খুব সহজ হচ্ছে। দেখা হচ্ছে ক্লাসে।